Hello dear student, আমরা যে ANM GNM 2025-এর এক্সামের জন্য যে একটা সিরিজ লঞ্চ করেছিলাম, যেখানে ওয়ান শট প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা করে দিয়েছিলাম, আজকে আমরা ক্লাস করাবো সেটা হচ্ছে কয়েকটি গ্যাসের আচরণ বা গ্যাসের আচরণের চ্যাপ্টারটার ওপর। এই চ্যাপ্টারটাতে প্রিভিয়াস ইয়ারে অনেক কোশ্চেন এসছে, ঠিক আছে? তার জন্য আমি কোন চ্যাপ্টার থেকে কত কোশ্চেন এসছে এবং কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই জন্য তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা গিয়ে চ্যানেলে দেখে নিও। আজকে আমরা আলোচনা করব গ্যাসের ওপর এবং এখানে আমি টোটালি একদম যেগুলো পরীক্ষায় একদম কমন আসতে পারে সেরকম কোশ্চেন করাবো, ঠিক আছে? এবং শেষে কিছু নিউমেরিক্যাল কোশ্চেন করাবো, কারণ এই চ্যাপ্টার থেকে নিউমেরিক্যাল কোশ্চেন আসার পসিবিলিটি আছে তোমাদের। তো দেখো, তোমাদের পরীক্ষার আর বেশি দিন নেই, সামনে পরীক্ষা, ঠিক আছে? এই সময়টা ভালো করে পড়াশোনা করো। 19 তারিখ থেকে তোমাদের, মানে 19 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তার আগে এই যে আমরা ভিডিওগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই দেখে যাও, তোমাদের পরীক্ষায় উপকার হবে। তাহলে আমরা যেরকম আগের ভিডিওগুলোতে করেছি PYQ, যেরকম আমরা মানে PYQ বেসে যেভাবে কোশ্চেন এসছে জন জন কনসেপ্টগুলো, সেখান থেকে আমরা MCQ তুলেছি এবং MCQগুলো টোটালি আমরা এক্সপ্লেন করেছি। এতে কী সুবিধা হবে নাকি তোমার, যে তুমি ডাইরেক্ট যদি কমন না পাও তাহলে কিন্তু তোমাকে যে আমি যেভাবে এক্সপ্লেন করবো তুমি সেই চ্যাপ্টারটা পুরো একদম কুইক রিভিশন হয়ে যাবে। তাহলে এটা একটা কুইক রিভিশন। তাহলে চলো দেখা যাক। দেখো বলছে বয়েলের সূত্র অনুযায়ী একটা নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ ও আয়তনের গুণফল কোন অবস্থায় ধ্রুবক থাকে। মানে বলতে চাইছি যে বয়েলের সূত্রে কোন জিনিসটা ধ্রুবক থাকে। দেখো বয়েলসের সূত্রে আমরা তিনটে জিনিসকে জানি, একটা হচ্ছে চাপ, একটা হচ্ছে আয়তন এবং একটা হচ্ছে উষ্ণতা বা টেম্পারেচার। তাহলে এক্ষেত্রে হবে দেখো ধ্রুবক থাকছে কি, ধ্রুবক থাকছে একটা টেম্পারেচার, টেম্পারেচারটা হচ্ছে ধ্রুবক থাকে। তাহলে এখানে কি হবে, সঠিক উত্তর হবে আয়তন ধ্রুবক থাকলে, তাপমাত্রা ধ্রুবক থাকলে, অপশন এ হবে সঠিক অ্যান্সার। এবার দেখো যদি তুমি সিরিঞ্জ দেখেছো, এবার সিরিঞ্জে ধরো একটা সিরিঞ্জ নিয়েছো তুমি ফাঁকা, ঠিক আছে? এবার সেই সিরিঞ্জটাকে যে মুখটা থাকে সেই মুখে তুমি হাত দিয়ে এখানে ধরো হাত দিয়েছো, ঠিক আছে? এবার তুমি হাত দিয়ে রেখেছো, হাত দিয়ে রাখার পরে তুমি এই যে সিরিঞ্জটাকে এটাকে প্রেসার দিচ্ছ, তাহলে এখানে যে গ্যাস আছে গ্যাসের অণুগুলো কি, গ্যাসের অণুগুলো আস্তে আস্তে তোমার হাতের দিকে যাবে। এবার হাতের দিকে যখন যাবে তোমার এখানে হাতে, তখন একটা প্রেসার অনুভব হবে। মানে এটাকে দেখো এখানে যখন তুমি আরও বেশি জোরে চাপবে তখন মানে দেখো এখানে যে আয়তনটা কমে যাচ্ছে, এখানে যে আয়তনটা ছিল গ্যাসের সেখান থেকে এখানটা কিন্তু আয়তনটা অনেকটা কম কিন্তু, ঠিক আছে? এই আয়তনটা কমে যাচ্ছে। আর তোমার হাতে যখন তুমি এটা মারবে, মানে এটা যখন ঠেল দেবে তখন দেখবে হাতে একটু প্রেসার বেশি লাগছে। তাহলে কী হয়েছে, আয়তনটা দেখো কমছে, ঠিক আছে? আর প্রেসার দিলে তোমার মানে প্রেসারটা কিন্তু বাড়ছে। তাহলে এখানে হচ্ছে ব্যস্ত অনুপাতিক একটা সম্পর্ক হচ্ছে, মানে তাহলে তোমার এখানে সম্পর্কটা কি, P proportional to 1/V, মানে ব্যস্ত অনুপাতিক একটা সম্পর্ক। এটা হচ্ছে বয়েলসের সূত্র, ঠিক আছে? মনে রাখবে। তাহলে বয়েলস সূত্র কি, P proportional to 1/V, ঠিক আছে? আর এখানে টেম্পারেচারটা কি, টেম্পারেচারটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ধ্রুবক রয়েছে, টেম্পারেচারটা হচ্ছে তোমার ধ্রুবক। তাহলে সঠিক অ্যান্সার হবে কি, তাপমাত্রা ধ্রুবক থাকে, মানে তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে, তাপমাত্রা কোনো পরিবর্তন হয়নি। চলো নেক্সট দেখি।
দেখো তারপরে কোশ্চেন কী বলছে যে চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসের আয়তন ও তাপমাত্রা, এক নম্বর সমানুপাতিক, বি হচ্ছে ব্যস্ত অনুপাতিক, সি হচ্ছে নির্ভরহীন, ডি হচ্ছে কিউবিক। দেখো চার্লসের সূত্র কি, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের তুমি যদি প্রেশারটাকে কনস্ট্যান্ট রাখো, প্রেশারটা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে সেই গ্যাসের ভলিউম বা আয়তন তার তাপমাত্রার সাথে সমানুপাতিক। এটা হচ্ছে চার্লস সূত্র, মানে হচ্ছে ভি প্রপোর্শনাল টু টি, যদি পি কনস্ট্যান্ট থাকে, চাপটা যদি তুমি কনস্ট্যান্ট রাখো, ঠিক আছে। তাহলে এখানে কি অনুপাত হচ্ছে, দেখো এটা হচ্ছে সমানুপাতিক হচ্ছে, তাই তাহলে অপশান এ হবে সঠিক অ্যান্সার। ধরো কোনো একটা বেলুন, ঠিক আছে, বেলুনকে তুমি যদি নর্মাল টেম্পারেচারে রাখো তাহলে দেখবে যেরকম আছে, তুমি যদি সেটাকে কোনো একটা রোদের মধ্যে রাখো তাহলে বেলুনটা দেখবে বেশি ফুলে যায় বা নরম হয়ে যায়। কেন হয়? কারণ হচ্ছে তার ভলিউমটা বেড়ে যাচ্ছে, টেম্পারেচার বাড়ার সাথে সাথে তার ভলিউম বাড়ছে। মানে এটা কি সরল সম্পর্ক। সরল সম্পর্কটা কি, যখন কোনো জিনিস বাড়বে এবং তার রেসপেক্টে অন্য জিনিসটাও বাড়বে, সেটা হচ্ছে সরল সম্পর্ক, সরল মানে সেটা হচ্ছে সমানুপাতিক। আর ব্যস্ত অনুপাতিক কি, মানে তোমার তাপ মানে কোনো একটা জিনিস যদি সেটা বৃদ্ধি পায় তাহলে অন্য একটা জিনিস যেটা তোমার কম হবে সেটা হচ্ছে তোমার ব্যস্ত অনুপাতিক। তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো অপশান এ সমানুপাতিক। চলো নেক্সট দেখি। দেখো বলছে গ্যাসের চাপ বাড়ালে তার আয়তন এ হচ্ছে বাড়ে, বি হচ্ছে কমে, সি হচ্ছে অপরিবর্তিত থাকে এবং ডি হচ্ছে প্রথমে বাড়ে পরে কমে। তাহলে গ্যাসের চাপের সাথে মানে একটু আগেই তোমাকে বললাম বয়েলসের লতে কি, যে গ্যাসের যখন তুমি চাপ বাড়াচ্ছ তখন তার আয়তনটা কমে যাচ্ছে। এই সিরিঞ্জে যখন তুমি প্রেসার দিয়ে যখন চাপ দিচ্ছ তখন কিন্তু দেখবে ওই গ্যাসের অণুগুলো খুব কাছাকাছি চলে যাচ্ছে এবং আয়তনটা তোমার কমে যাচ্ছে। তাহলে এখানে কি হবে, গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমে যাবে। সঠিক অ্যান্সার হবে অপশান বি। বলছে অণুগুলির মধ্যে আকর্ষণ বল নগণ্য, এই ধারণাটি কোন সূত্রের ভিত্তিতে? অপশান এতে আছে বয়েল সূত্র, অপশান বিতে আছে চার্লসের সূত্র, অপশান সিতে আছে কাইনেটিক তত্ত্ব এবং অপশান ডিতে আছে গেলুসাকের সূত্র। তাহলে এখানে ক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হবে কাইনেটিক তত্ত্ব, অপশান সি। এবার কাইনেটিক তত্ত্ব কি? কাইনেটিক তত্ত্ব হচ্ছে যে কোনো আদর্শ গ্যাস যদি হয় সেই আদর্শ গ্যাস কিন্তু একে অপরকে আকর্ষণ বা বিকর্ষণ কিছু করে না, তারা একটা নির্দিষ্ট এনার্জিতে সেটা এলোমেলোভাবে চারিদিকে ঘুরে বেড়ায়। যেমন তুমি ধরতে পারো তোমার কাছে যদি মার্বেল থাকে, মার্বেল দেখবে তুমি যদি ফেলে দাও তাহলে তারা এলোমেলোভাবে ছড়িয়ে বেড়াবে, কিন্তু কেউ কিন্তু একে অপরে আকর্ষণ কিন্তু করবে না, বুঝতে পেরেছো? তাহলে এটাই হচ্ছে কাইনেটিক তত্ত্ব। তাহলে এখানে সঠিক আনসার হলো কি অপশান সি। বলছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কত কেলভিন স্কেলের সমান, মানে কেলভিনে কত 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে এখানে দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, সমান হচ্ছে 273 কেলভিন হবে। তাহলে সম্পর্কটা কি, দেখো যদি আমি বলি টেম্পারেচার যদি কেলভিনে বলি, এর সাথে সম্পর্ক হবে তোমার টেম্পারেচার হচ্ছে সেলসিয়াস স্কেলে ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস 273, ঠিক আছে, এটা হচ্ছে সম্পর্ক। তাহলে এটা মনে রাখবে, তাহলে যে কোনো টেম্পারেচার দিলে তুমি বের করতে পারবে। চলো নেক্সট দেখি।
দেখো বলছি গ্যাসের আচরণের কোন সূত্রটি তাপমাত্রা, আয়তন ও চাপের সঙ্গে মানে চাপের সম্পর্ক নির্দেশ করে, মানে তিনটেই যখন একসঙ্গে হয়। অপশান এতে বলছে যৌগিক গ্যাস সূত্র, অপশান বিতে বলছে বয়েলসের সূত্র, অপশান সিতে বলছে চার্লসের সূত্র, অপশান ডিতে বলছে কাইনেটিক সূত্র। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে যৌগিক গ্যাস সূত্র, অপশান এ। কোন কোন সূত্রের মিলন? এটা হচ্ছে তোমার হচ্ছে বয়েলস ল, চার্লসের ল এবং গেলুসাক ল, ঠিক আছে। এই তিনটে ল একসাথে কম্বাইন্ড হচ্ছে এটা তোমার যৌগিক গ্যাস সূত্র, যে সূত্রটা হচ্ছে P1 V1 by T1 equals to P2 V2 by T2। এই ফর্মুলাটা মনে রাখবে, এই ফর্মুলাতে কিন্তু নিউমেরিক্যাল কোশ্চেন তোমাদের এই চ্যাপ্টার থেকে আসতে পারে, যখন আমি করাবো তখন বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট। চলো নেক্সট দেখি। এরপর দেখবো যে হাইড্রোজেন গ্যাসের আপেক্ষিক ঘনত্ব কত, ঠিক আছে। অপশান এতে আছে 1, অপশান বিতে আছে 2, অপশান সিতে আছে 14, অপশান ডিতে আছে 16। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ 1। এটা মনে রাখবে যে হাইড্রোজেনের তোমার আপেক্ষিক ঘনত্ব কত বা বাষ্প ঘনত্ব কত, সেটা সবসময় হচ্ছে 1, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো বলছে বায়ুমণ্ডলে কোন গ্যাসটির পরিমাণ সর্বাধিক, ঠিক আছে। দেখো এর আগেও কিন্তু একটা PYQ যখন সিরিজ করেছিলাম তখন দেখবে এই কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো কিন্তু মাঝে মাঝে আসে। এখানে বলছে সর্বাধিক, অপশান এতে আছে দেখো অক্সিজেন, অপশান বিতে আছে নাইট্রোজেন, অপশান সিতে আছে কার্বন ডাইঅক্সাইড এবং অপশান ডিতে আছে হচ্ছে তোমার আর্গন, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু নাইট্রোজেন, সঠিক অ্যান্সার হবে নাইট্রোজেন হচ্ছে কত 78%, ঠিক আছে। এবার অক্সিজেন কত পার্সেন্ট থাকে? ওই 21%-এর মতো অক্সিজেন থাকে, এটা তোমাদের PYQ সিরিজে বলেছিলাম। এবং কার্বন ডাইঅক্সাইড খুব অল্প পরিমাণে থাকে। তাহলে তোমার যদি পরে হয় অক্সিজেন পড়বে, না হলে নাইট্রোজেন পড়বে, তাহলে এই জিনিসটা কিন্তু মনে রেখো। দেখো বলছি গ্যাসের আচরণ ব্যাখ্যা করার জন্য কোন তত্ত্বটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? এক নম্বর হচ্ছে কাইনেটিক তত্ত্ব, অপশান বিতে বলছে যৌগিক সূত্র, অপশান সিতে বলছে বয়েল সূত্র, অপশান ডিতে বলছে চার্লস সূত্র। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে কাইনেটিক তত্ত্ব, অপশান এ কাইনেটিক তত্ত্ব। কাইনেটিক তত্ত্বটা কি আগের কোশ্চেনে মানে আগের বললাম, তাই বারবার রিপিট করছি না আমি, ঠিক আছে। দেখো যে এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? অপশান এতে আছে মিথেন, অপশান বিতে আছে এটা হচ্ছে বুটান, আপনার বিউটেন, ঠিক আছে, বিউটেন ও প্রোপেন, অপশান সিতে আছে কার্বন মনোক্সাইড, অপশান ডিতে আছে অক্সিজেন। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে, এটা PYQ সিরিজেও আগে পড়েছে, এটা হবে বিউটেন এবং প্রোপেন, তাই তো? বিউটেন, এটা হচ্ছে বিউটেন আর হচ্ছে প্রোপেন, C3H8, এটা হচ্ছে তোমার প্রোপেন। তাহলে সঠিক অ্যান্সার হবে বি। এবার মাঝে মাঝে কিন্তু এলপিজি ফুল ফর্ম পড়ে। এলপিজি ফুল ফর্ম কি? লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে। এখানে আমরা মানে এখানে দেখবে যেগুলো তোমার রান্নার যে গ্যাসগুলো সেগুলো দেখবে মনে হয় না তরল আকারে আছে, এগুলোকে মানে উচ্চ চাপে সেটাকে তরলে পরিণত করা হয়, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এলপিজি গ্যাস। এবার এগুলো কিন্তু রান্নার কাজে তোমার এই গ্যাসটা ব্যবহার করা হয়, তাহলে এটা তোমার মনে রাখবে, ঠিক আছে। এর কিন্তু ফুল ফর্মটা মনে রাখো, অনেক সময় ফুল ফর্মটা আসে। চলো দেখি নেক্সট।
দেখো বলছে ডাইলিউট সালফিউরিক অ্যাসিড ও ফেরাস সালফেট বিক্রিয়ায় কোন দুর্গন্ধযুক্ত গ্যাস উৎপন্ন হয়? তাহলে এখানে দেখো কার সাথে বিক্রিয়া হচ্ছে, ডাইলিউট সালফিউরিক অ্যাসিডের সাথে কি মানে লঘু সালফিউরিক অ্যাসিড থাকে ফেরাস সালফেট, তাহলে FeS এর সাথে তোমার বিক্রিয়া হচ্ছে, দাঁড়াও, FeS এর সাথে বিক্রিয়া হচ্ছে লঘু সালফিউরিক অ্যাসিড H2SO4, এটা কিন্তু লঘু বিক্রিয়া হয়ে কি উৎপন্ন হবে, FeSO4 plus H2S। এই যে H2S এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে, এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, এটা হচ্ছে তোমার পচা ডিমের মতো একটা গন্ধ উৎপন্ন করে, সেই জন্য বলছে দুর্গন্ধযুক্ত গ্যাস কোনটা, তাহলে এখানে কী হবে হাইড্রোজেন সালফাইড হয়ে যাবে H2S। আর বিক্রিয়াটাও তুমি দেখে নিও, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। চলো নেক্সট দেখি। বলছি অক্সিজেন ও হাইড্রোজেনের মিশ্রণকে প্রজ্বলিত করলে কি উৎপন্ন হয়? ঠিক আছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি, জল উৎপন্ন হয়। ঠিক আছে, যেমন হচ্ছে 2H2 plus O2 এর বিক্রিয়া করে 2H2O উৎপন্ন করছে, এই বিক্রিয়াটাকে বলছে সংযোজন বিক্রিয়া। ঠিক আছে, সংযোজন বিক্রিয়া। তাহলে বুঝতে পেরেছো এই বিক্রিয়াটা কি বলছে, সংযোজন বিক্রিয়া। তাহলে অক্সিজেন ও হাইড্রোজেনের মিশ্রণে প্রজ্বলিত করলে কি উৎপন্ন হয়, জল উৎপন্ন হয়। চলো নেক্সট দেখি। বলছি দেখো কোন গ্যাসটি বায়ুমণ্ডলে গ্রিন হাউসের প্রভাব ঘটায়? ঠিক আছে, গ্রিন হাউস গ্যাস কোনটা এটা জিজ্ঞেস করছে। অপশান এতে আছে দেখো কার্বন ডাইঅক্সাইড, অপশান বিতে আছে নাইট্রোজেন, অপশান সিতে আছে হাইড্রোজেন এবং অপশান ডিতে আছে অক্সিজেন। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে option A, carbon dioxide, CO2। এ কী করে না, পৃথিবীতে ধরো দিনের বেলায় তো মানে সূর্যের আলো পড়ে, তো সেই সূর্যের আলোতে যে তাপ উৎপন্ন হয় সেই তাপটাকে সে আর রিলিজ করতে দেয় না, শোষণ করে নিজের মধ্যে রেখে দেয়। এর ফলে একটা গ্লোবাল ওয়ার্মিং মতো জিনিস তৈরি হয়, যেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস মানে বলা হয় একে। ঠিক আছে, যেটা এখনকার মানে এখন যে সিচুয়েশন তাতে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং অনেকটা বেড়ে যাচ্ছে। তাহলে এই যে CO2 gas, এটা কিন্তু অনেকটাই ক্ষতিকারক গ্যাস এবং এটা হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস। তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে কি, carbon dioxide green house gas. আর নাইট্রোজেন কী বলছিলাম, বাতাসে সবথেকে বেশি পাওয়া যায় কি নাইট্রোজেন গ্যাস, 78%। ঠিক আছে, চলো নেক্সট দেখি। বলছি লাফিং গ্যাস নামে পরিচিত কোন গ্যাসটি? অপশান এতে আছে নাইট্রোজেন, অপশান বিতে আছে নাইট্রাস অক্সাইড, অপশান সিতে আছে কার্বন মনোক্সাইড, অপশান ডিতে আছে সালফার ডাইঅক্সাইড। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে নাইট্রাস অক্সাইড। ঠিক আছে, অপশান বি হবে সঠিক অ্যান্সার, নাইট্রাস অক্সাইড। এই গ্যাসটা কী করে বলো তো, এই গ্যাসটাকে তুমি যদি ইনহেল করো, মানে তুমি যদি ভেতরে শ্বাস নাও এবং এই গ্যাসটা যদি ঢোকে তাহলে এটা স্নায়ুতন্ত্রে আক্রমণ করে। ঠিক আছে, এবং স্নায়ুতন্ত্রে আক্রমণ করলে একটা হাসির উদ্দীপনা তৈরি হয়, মানে তুমি এই গ্যাসটা নিলে হাসতে থাকে, এই জন্য একে বলছে লাফিং গ্যাস। ঠিক আছে, মনে রাখবে। আর এটা অনেক সময় তোমার ছোটোখাটো অপারেশনে অ্যানাস্থেসিয়া হিসেবে কিন্তু N2O কে ব্যবহার করা হয়। ঠিক আছে, ব্যবহার করা হয়, মনে রাখবে এটা।
এরপর দেখো গ্যাসের চাপের এসআই একক কী? তাহলে গ্যাসের চাপের যদি এসআই একক বলে সেক্ষেত্রে হবে কিন্তু পাস্কেল, অপশন এ হবে পাস্কেল। এটা হচ্ছে গ্যাসের চাপের এসআই একক। এরপর দেখো নিউটন, নিউটন কিসের একক? বলের একক। বলের একক হচ্ছে এসআই একক হচ্ছে, এসআই একক হচ্ছে নিউটন। জুল কিসের? শক্তির একক বা এনার্জি, তাই তো? শক্তির একক হচ্ছে কি? জুল। আর বার হচ্ছে, এটাও কিন্তু প্রেসারের একক, বাট এটা হচ্ছে একটা প্রচলিত একক, ঠিক আছে। আর ওয়ান বার সমান 10 to the power 5 pascal, এটা মনে রাখো, 1 বার সমান 10 to the power 5 pascal, এটা কিন্তু মনে রাখো, এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে। দেখো বলছে গ্যাসের ঘনত্ব পরিমাপের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? অপশান এতে আছে স্পাইরোমিটার, অপশান বিতে আছে ব্যারোমিটার, অপশান সিতে আছে হাইগ্রোমিটার, অপশান ডিতে আছে হচ্ছে তোমার ম্যানোমিটার। তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে যেটা গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় সেখানে সঠিক অ্যান্সার হবে অপশান এ স্পাইরোমিটার, ঠিক আছে। ব্যারোমিটার কি আগে বলেছিলাম, বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটারের সাহায্যে। এটা কি বায়ুর চাপ মাপা হয়, ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। আর হাইগ্রোমিটারের সাহায্যে কি বলেছিলাম? আর্দ্রতা, আর্দ্রতা মানে কি? আর্দ্রতা, আর্দ্রতা মাপা হয়। আর্দ্রতা মানে হচ্ছে তোমার হিউমিডিটি, মানে বায়ুর মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ, সেটা হচ্ছে তোমার আর্দ্রতা। এটা হচ্ছে হাইগ্রোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়। তাহলে চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো বলছে তাপমাত্রা ও চাপ ধ্রুবক থাকলে গ্যাসের আয়তন, অপশন এতে আছে ধ্রুবক থাকবে, অপশন বিতে আছে অপরিবর্তিত হয় না, মানে পরিবর্তিত হয় না, অপশন সিতে আছে অপরিবর্তিত থাকে, অপশন ডিতে আছে শূন্য হয়। এখানে সঠিক অ্যান্সার হবে ধ্রুবক থাকবে, ঠিক আছে। যদি তাপমাত্রা এবং চাপ উভয় যদি ধ্রুবক থাকে তাহলে গ্যাসের আয়তনটা বা ভলিউমটা কিন্তু কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে, কনস্ট্যান্ট থাকবে, ভলিউমটা কনস্ট্যান্ট থাকবে। দেখো বলছে গ্যাসের ভর ও আয়তনের অনুপাতকে কি বলা হয়? গ্যাসের ভর এবং আয়তনের অনুপাতকে বলা হয় ঘনত্ব। অপশন এ হবে সঠিক answer, rho equal to M by গ্যাসের ভর এবং আয়তন ভি, ঠিক আছে, proportional to M by V. তাহলে এখানে সঠিক অ্যান্সার দেখো এক্ষেত্রে তাহলে সম্পর্কটা কী হচ্ছে, তুমি যদি কোনো গ্যাসের ভলিউম বাড়াও তাহলে সেক্ষেত্রে কিন্তু ঘনত্ব কমবে, আর তুমি যদি ভর যদি বাড়াও তাহলে তোমার ঘনত্বটা বাড়বে, মানে ভরের সাথে সমানুপাতিক এবং ভলিউমের সাথে ব্যস্ত অনুপাতিক। তারপর দেখো কী বলছে আইডিয়াল গ্যাস ইকুয়েশন কি? আইডিয়াল গ্যাস ইকুয়েশন কি? অপশন এতে আছে PV equal to nRT, option বিতে আছে P by T equal to nR, option সিতে আছে V by T equal to R, এবং অপশন ডিতে আছে PV equals to TN বা টি বাই এন। যাই হোক, এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু আইডিয়াল গ্যাস সমীকরণটি কি? PV equals to nRT। এখানে পি কি? পি হচ্ছে চাপ, ভি কি? ভি হচ্ছে ভলিউম বা আয়তন, আয়তন, এনটা কি মোল সংখ্যা, গ্যাসের মোল সংখ্যা, মোল, আরটা কি আইডিয়াল বা হচ্ছে আইডিয়াল গ্যাস ইকুয়েশনের তোমার হচ্ছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, ঠিক আছে, গ্যাস সর্বজনীন গ্যাস ধ্রুবক, এবং টিটা হচ্ছে পরম উষ্ণতা, পরম টেম্পারেচার। তাহলে বোঝা গেল পিভি ইকাল এনআরটি, সঠিক অ্যান্সার অপশান এ হবে সঠিক অ্যান্সার। তারপর কি বলছে দেখো, বলছে একটি গ্যাসকে উত্তপ্ত করলে তার অণুগুলি গতিজ শক্তি মানে হচ্ছে কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জিটা কী হয় সেটা বলছে। দেখো বলছে কমে যায়, অপশান এতে আছে কমে যায়, অপশান বিতে আছে অপরিবর্তিত থাকে, অপশান সিতে আছে তোমার বেড়ে যায়, অপশান ডিতে আছে শূন্য হয়, ঠিক আছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে বেড়ে যায়, ঠিক আছে, সঠিক অ্যান্সার হবে বেড়ে যায়। কারণ হচ্ছে তুমি যদি কোনো গ্যাসকে তুমি যদি ধরো হিট দাও, তাহলে সেখানে কি মানে হিট দিচ্ছ মানে কি তুমি একটা এনার্জি দিচ্ছ, এবং এনার্জি দিলে সেই এনার্জি অতিরিক্ত এনার্জি নিয়ে তারা এলোমেলোভাবে ছড়িয়ে পড়ে এবং তাদের যে কাইনেটিক এনার্জি মানে তারা আরও বেশি একে অপরের সাথে মানে এলোমেলোভাবে ছড়িয়ে বেড়ায়। এমনি ধরো প্রত্যেকটা গ্যাস একটা ভাইব্রেট করে, ঠিক আছে, সেই ভাইব্রেটটা একটা বেড়ে যায়, সেই জন্য কাইনেটিক একটা এনার্জিটা ইনক্রিজ হয়। যেমন ধরো তুমি কল্পনা করতে পারো, ধরো তুমি কোনো যেখানে তোমার ভুট্টা থেকে পপকর্ন তৈরি হয় সেরকম মেশিন দেখেছো, সেখানে কী করে তোমার ভুট্টাটা দিলে এবং ভুট্টাটা দেওয়ার ফলে তুমি যখন হিট দেওয়া হয় ওখানে, তখন দেখবে ভুট্টাগুলো তুমি লাফাতে থাকে, তার মানে কি তুমি এনার্জি দিচ্ছ, তার মানে সেগুলো লাফাতে থাকছে, তাহলে গ্যাসের অণুর গতি কী হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি, অণু বেড়ে যায়। দেখো যদি কোনো গ্যাসের তাপমাত্রা দ্বিগুণ করা হয় তবে তার চাপ কিভাবে অপরিবর্তিত থাকে, আয়তন স্থির থাকলে। দেখো এটা হচ্ছে তোমার গে-লুসাকের সূত্র। গে-লুসাকের সূত্র কি? গে-লুসাকের সূত্র হচ্ছে তুমি যদি আয়তনকে তুমি স্থির রাখো, ঠিক আছে, আয়তন কোনো গ্যাসের চাপ তার তাপমাত্রার সঙ্গে সমানুপাতিক, মানে হচ্ছে পি প্রপোর্শনাল টু টি হবে, এটা তোমার হচ্ছে গে-লুসাকের সূত্র, বুঝতে পেরেছো? এবং তাহলে এই সম্পর্কে দেখা যাচ্ছে কি যে সরল সম্পর্ক, তাহলে এটা যদি তুমি তাপমাত্রা দ্বিগুণ করো তাহলে তার যে প্রেসার বা চাপ কী হবে, চাপ হবে দ্বিগুণ হয়ে যাবে। অপশান এ হবে সঠিক অ্যান্সার, দ্বিগুণ, ঠিক আছে, অপশান বি হবে না, অর্ধেকও হবে না এবং অপরিবর্তিত থাকবে এটা হবে না, শূন্য হবে না, তাহলে অপশান এ হবে সঠিক অ্যান্সার। চলো নেক্সট দেখি। দেখো বলছে কাইনেটিক গ্যাসের কাইনেটিক তত্ত্ব অনুযায়ী গ্যাসের অণুরা অপশান এতে আছে স্থির থাকে, অপশান বিতে আছে একে অপরে ঘর্ষণ করে, অপশান সিতে আছে অবিরাম এলোমেলো গতিতে চলে, অপশান ডিতে আছে অপরিবর্তিত থাকে। তাহলে দেখো গ্যাসের কাইনেটিক তত্ত্ব কী বললাম, যে তারা স্থির থাকে না, তাহলে এটা তো হবে না, একে অপরে আকর্ষণ করে না, এটা তো হবে না, তাহলে অবিরাম এলোমেলোভাবে ছড়িয়ে পড়ে, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান সি, অবিরাম এলোমেলোভাবে ছড়িয়ে পড়ে। চলো নেক্সট দেখি। বলছে গ্যাসের চাপ সৃষ্টি হয়, অপশান এতে আছে অণু ওজনের কারণে, অপশান বিতে আছে দেখো অণুগুলি ঘর্ষণের সংঘর্ষের কারণে, অপশান সিতে আছে দেখো তাপমাত্রার পরিবর্তনে, অপশান ডিতে আছে বাতাসের ঘর্ষণে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি, অণুগুলি সংঘর্ষের কারণে, ঠিক আছে, অণুগুলি সংঘর্ষের কারণে এখানে সঠিক অ্যান্সার হবে। আমরা কি জানি কোনো গ্যাসকে যদি তুমি যদি পাত্রে রাখো সেই গ্যাসগুলো কিন্তু এলোমেলোভাবে সবসময় ঘর্ষণ করছে বা এলোমেলোভাবে একে অপরে ছড়িয়ে বেড়াচ্ছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হলো অপশান বি।
দেখো বলছে অ্যাবসোলিউট জিরো তাপমাত্রা বা 0 ডিগ্রি কেলভিন অবস্থাকে কী বলা হয়? এক নম্বর হচ্ছে গ্যাসের তরল অবস্থা, গ্যাস অণুগুলির গতি বন্ধ হয়ে যায়। অপশান সিতে আছে কিন্তু গ্যাস বিস্তৃত হয়, অপশান ডিতে আছে চাপ বৃদ্ধিতে হয়। তাহলে এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে অণুগুলি গতি বন্ধ হয়ে যায়, মানে হচ্ছে অ্যাবসোলিউট 0 কেলভিন, 0 কেলভিন সেলসিয়াস স্কেলে তাহলে কত হবে? -273 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে 0 কেলভিনের মান, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে তোমার সেলসিয়াস স্কেলে -270 ডিগ্রি দিলে অণুগুলির গতি কিন্তু মানে কমে যায়, এর মধ্যে কিন্তু কোনো কাইনেটিক এনার্জি থাকে না, এটা মনে রাখবে। দেখো একটা নিউমেরিক্যাল কোশ্চেন আছে এখানে তোমার, যে গ্যাসের আয়তন 200 ml থেকে 100 ml হলে চাপ কত গুণ হবে, ঠিক আছে? তাহলে এখানে বয়েলের সূত্র থেকে আমরা করবো। দেখো বয়েলের সূত্র অনুযায়ী কী জানি, যে P1 V1 equals to P2 V2, তাই তো? যেখানে হচ্ছে তোমার টেম্পারেচার কনস্ট্যান্ট, এটা হচ্ছে বয়েলের সূত্র। তাহলে এখানে P1 সমান কত আছে দেখো, P1 আমি জানি না কত আছে, ঠিক আছে? V1টা কত আছে? V1 হচ্ছে গ্যাসের আয়তন 200 থেকে 200 আছে, 200 থেকে সেটাকে করছে 100, তাহলে P2 into 100, তাহলে এটা কাটো, দেখো 2 P1 equal to P2, তাহলে এটা দ্বিগুণ হচ্ছে, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান এ দ্বিগুণ, ঠিক আছে? এরপর দেখো কোন সূত্রটি বলে যে একই তাপমাত্রা ও চাপের অধীনে সমান আয়তনের গ্যাস সমান সংখ্যক অণু থাকে? অপশান এতে আছে বয়েল সূত্র, অপশান বিতে আছে চার্লসের সূত্র, অপশান সিতে আছে অ্যাভোগাড্রোর সূত্র, অপশান ডিতে আছে গেলুসাক সূত্র, ঠিক আছে? এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে, এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে অপশান সি অ্যাভোগাড্রোর সূত্র। অ্যাভোগাড্রোর সাথে ভি প্রপোর্শনাল টু এন, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র, মনে রেখো এটা। বলছে এসটিপিতে 1 মোল গ্যাসের আয়তন কত? অপশান এতে আছে 11.2 লিটার, অপশান বিতে আছে 22.4 লিটার, অপশান সিতে আছে 2.24 লিটার এবং অপশান ডিতে আছে 1 লিটার। এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি 22.4 লিটার। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান বি 22.4 লিটার। দেখো যে বায়ুমণ্ডলের ঘনত্ব বাড়ালে গ্যাসের অণুর গতিবিধি, ঠিক আছে, গতিবিধি কী হয়? এক নম্বর হচ্ছে বৃদ্ধি পায়, বি হচ্ছে হ্রাস পায়, সি হচ্ছে অপরিবর্তিত থাকে, ডি হচ্ছে সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু হ্রাস পায়, অপশান বি হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে, হ্রাস পায়। চলো নেক্সট দেখি। এরপর কি বলছে দেখো, কাইনেটিক গ্যাস সূত্রটি কোন বিজ্ঞানী প্রথম প্রস্তাবনা করেন? ঠিক আছে, অপশান এ আছে রবার্ট বয়েল, অপশান সিতে আছে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, অপশান সিতে আছে গেলুসাক, অপশান ডিতে আছে চার্লস। এখানে কিন্তু সঠিক অ্যান্সার হবে James Clerk Maxwell, option B হবে সঠিক অ্যান্সার, যেটা কাইনেটিক তত্ত্ব দিয়েছিল, ঠিক আছে। এরপর দেখো বলছে একটি গ্যাসের আয়তন 2 লিটার এবং চাপ 1 অ্যাটমসফিয়ার এটিএম, এবং যদি 5 অ্যাটমসফিয়ারিক চাপ হয় এবং তাপমাত্রা যদি অপরিবর্তিত থাকে তাহলে নতুন আয়তন কত হবে? দেখো তাপমাত্রা অপরিবর্তিত, ঠিক আছে, তাপমাত্রা অপরিবর্তিত থাকলে কোন সূত্র হয়ে যাবে? সেটা হচ্ছে বয়েলস সূত্র। তাহলে বয়েল ল জানি কি, P1 V1 equals to P2 V2, যেখানে হচ্ছে টেম্পারেচার কনস্ট্যান্ট। এবার এখানে দেওয়া আছে দেখো যেটা হচ্ছে তোমার, এটা হচ্ছে ইনিশিয়াল V1, ঠিক আছে, V1 হচ্ছে 2 লিটার, ঠিক আছে, এবং P1 হচ্ছে কত, এটা হচ্ছে P1, P1 হচ্ছে 1 অ্যাটমসফিয়ার, এবং P2টা হচ্ছে 5। আমাকে বের করতে বলেছে V2 সমান কত, তাহলে দেখো আরামসে জাস্ট মানগুলো বসিয়ে দাও, বেরিয়ে যাবে। P1-এর মান কত, P1-এর মান হচ্ছে 1 ইন্টু V1-এর মান কত, V1-এর মান হচ্ছে 2 সমান P2-র মান কত 5, অ্যান্ড V2টা আমাকে বের করতে হবে, তাহলে V2 equals to কত হবে 2/5, তাহলে 2/5, তাহলে এটা 2/5 কত হবে 0.4, তাহলে দেখো কোন অপশান আছে 0.4 লিটার, 0.B, 0.4 litre. বুঝতে পারছি? যা সূত্র ফেলে ক্যালকুলেশন করলে তোমার এই অ্যান্সারটা চলে আসবে। এটা বয়েল সূত্রের ওপর।